আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হোসনে আরা দারুল কোরআন মাদ্রাসার আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান, শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক স্টুডেন্ট আসছে আলহামদুলিল্লাহ। আজকে উদ্বোধনী
এই যাবে আর যারা হাতা গুণ নেই যা হারা ডাবল হইব দিলি তুই তুই যাইলে হইব, তুই দূরে যা। হাতা দোয়া আছে আরে অন্য কিছু নয় আবার।
হোসনে আরা নুরানি মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ আলহামদুলিল্লাহ, ক্লাস পরিপূর্ণ। তোমার নাম কি বলো তো? তোমার নাম কি বলো? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি বলো? কি পড়তে আসছো আজকে? সিয়ারা। তোমার নাম কি বলো? হ্যাঁ, এদিকে দেখো, কি পড়তে আসছো? সিয়ারা পড়তে আসি বলো। হুম, তোমার নাম কি? কি পড়তে আসছো আজকে? হুম, তোমার নাম বলো। হুম, তোমার নাম বলো। হুম, প্রতিদিন আসবে নাকি আজকে একদিন নাস্তা দিচ্ছে তার সাথে? প্রতিদিন আসতে হবে। তোমার নাম বলো। হ্যাঁ, প্রতিদিন আসবে, সুন্দর করে পড়া শিখবে। তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, তোমার নাম বলো। কি কি জন্য আসছো এখানে? হ্যাঁ, মক্তবে। তোমার নাম কি? কি জন্য আসছো তুমি? চেয়ারা পড়তে। হুম, তোমার নাম কি বলো? কি জন্য আসছো এখানে? তোমার নাম বলো। হ্যাঁ, কি জন্য আসছো এখানে? আমপাড়া পড়তে। এটা কি মাদ্রাসা? হ্যাঁ, তোমার নাম কি বলো? কি জন্য আসছো এখানে? চেয়ারা পড়ার জন্য আসছো। তোমার নাম কি? এই বাস। কি জন্য আসছো? হ্যাঁ, মাশাআল্লাহ। তোমার নাম কি? হ্যাঁ, কি জন্য আসছো? তোমার নাম কি বলো? নাম বলো, বড় করে বলেন। কি জন্য আসছো এখানে? এখানে কেন আসছো? সিয়ারা পড়তে। কি পড়তে? প্রতিদিন আসবে? হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, কি জন্য আসছো? প্রতিদিন আসবা, পড়া শিখবা? হ্যাঁ, তোমার নাম কি বলো?
কি জন্য আসছো এখানে? ইয়ারা পড়তে। তোমার নাম কি বলো? তোমার নাম বলো তো বাবু। আইমান, কেন আসছো এখানে? সিয়ারা পড়তে বলো। হ্যাঁ, মাশাআল্লাহ, সবার খুব আগ্রহ দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। সুন্দরভাবে মাদ্রাসা গড়ে উঠুক এই বলে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।